এখানটা পুরো মেঘের সমুদ্র মনে হচ্ছে।
এখানে একটা ভালো ভিউ আছে, বাট পুরোটাই মেঘে ঢাকা, তো এটাও একটা খুব সুন্দর লাগছে। তো আমরা সামনেটা অব্দি যাবো, এখানে দেখবো কি ভিউ আছে।
চলো তো চলো চলো দেখা যাক কি আছে।
হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? Kaberir satkahan-এর নতুন একটি ভিডিওতে আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। তো টিংলিং টি গার্ডেন থেকে আমরা এখন আরও ওপরের দিকে চলেছি। যখন দাঁড়িয়েছিলাম তখন বৃষ্টিটা একটু থেমেছিল, বাট এখন আবার শুরু হচ্ছে। আর লক্ষ্য করুন, রাস্তায় কিন্তু আর তেমন কোনো বাইক বা কার দেখা যাচ্ছে না, যেন মনে হচ্ছে যে আমরা শুধু দুজনেই যাচ্ছি, আর কেউ কোথাও নেই। আর এই যে মেঘগুলোকে দেখুন, মেঘগুলো একদম নিচে চলে এসেছে।
এই যে হালকা ধোঁয়াশা ধোঁয়াশা, তার মধ্যে আবঝা আবঝা দেখাচ্ছে, ওটা একটা আলাদা ভিউ।
তবে এইভাবে ভিজে ভিজে মেঘের মধ্যে দিয়ে চা বাগানে ঘোরা আর পাহাড় এনজয় করার মধ্যে আলাদাই কিন্তু একটা এক্সপিরিয়েন্স রয়েছে, যেটা আমরা দারুণভাবে এনজয় করেছি। তো আমরা আরও প্রায় পাঁচ কিলোমিটারের মতন ওপরে গিয়েছিলাম, বাট বৃষ্টির স্পিড ওখানে এত বেশি ছিল যে বাধ্য হলাম নিচে নেমে আসতে।
ফোনটাকে উপরটা
তার কারণ তেমন কোনো শেল্টার আর রাস্তায় ছিল না।
যদিও
খুব জোরে হাওয়া চলছিল না, তবে বৃষ্টিটা খুব জোরেই এসেছিল, সেই জন্য আমরা নিচে চলে এলাম। এই যে এখানটা দিয়ে আমরা একটু আগেও গিয়েছি, এই যে ট্রায়াঙ্গেলের ওপরে পতাকাটা ঝুলছে, এখানেও বৃষ্টি হচ্ছে তবে খুবই হালকা হালকা। আর এই জায়গাটা দেখুন, এটা কিন্তু অন্যরকম সুন্দর লাগছে।
আদা আদা গন্ধ টেস্টি নাকে শুকে আমি কি করে বলবো টেস্টি?
টেস্টি।
স্মেল গুড বলতে পারি, তারপরে টেস্টি কি করে?
বৃষ্টি তো কন্টিনিউ পড়েই যাচ্ছে, মেবি ওর ফাইনাল সেমিস্টার আছে তাই না? আর আমাদের কিন্তু বেশ ঠান্ডাও লাগছে। তবে এই জায়গাটা কিন্তু বেশ স্লিপারি। আর এত সুন্দর জায়গাটা দেখে আমি আর নিজেকে রেজিস্ট করে রাখতে পারলাম না, তাই আমার মনে হলো যে যাই দেখি আগে গিয়ে কি রয়েছে। অ্যাকচুয়ালি এই জায়গাটা ওখানটায় শেষ হয়ে গেছে, আর সামনে পুরো মেঘগুলো ভেসে রয়েছে।
ওইখানটাতে এত বড় একটা কেঁচো, হ্যাঁ
আরামসে ওঠ, আরামসে ওঠ বলুন।
এত বড় একটা কেঁচো, ওপরে গিয়েছিলাম, ওপরে খুব বৃষ্টি হচ্ছে, সেই জন্য তখন কোনো ভিউও পাইনি আর কোনো শটও নিতে পারিনি, সেই জন্য আমরা আবার নিচে নেমে এলাম। কত প্ল্যান করে এসেছিলাম, সব প্ল্যান জলে ধুয়ে গেল।
চাপ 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 চাপ।
এইখানটা পুরো মেঘের সমুদ্র মনে হচ্ছে।
এখানে একটা ভালো ভিউ আছে, বাট পুরোটাই মেঘে ঢাকা, তো এটাও একটা খুব সুন্দর লাগছে। তো আমরা সামনেটা অব্দি যাবো, এখানে দেখবো কি ভিউ আছে।
চলো তো চলো চলো দেখা যাক কি আছে।
বৃষ্টিটা এখন অনেকটাই থেমেছে, সেজন্য আমরা নিচের দিকটায় যাচ্ছি, দেখি কিছু আলাদা রকম ভিউ পাই কিনা। পেলে তো অবশ্যই আপনাদের সাথে শেয়ার করব, আর সেই জন্য stay tuned with us.
Green green and green.
Yeah. So this is the final view.
Train গাড়ি ঝুক পুক ঝুক পুক। আমরা ওই ওপরটা থেকে এতটা নিচে নেমে এসেছি। This is Phuguri tea estate. চা প্রেমীদের জন্য চা বাগান।
তো এই বৃষ্টি ভেজা পুরোটাই মেঘে ঢাকা চা বাগান আপনাদের কেমন লাগছে অবশ্যই কমেন্ট করুন।
এই যে একজন চা প্রেমী চা বাগানে ঘুরতে এসেছে। ও
উফ, আমাদেরই ব্যাড লাক, আমরা যতক্ষণে নিচটাতে নেমে এলাম ততক্ষণে পুরো জায়গাটাই মেঘে ঢেকে গেল আর চারিদিকটা এরকম ধোঁয়া ধোঁয়া হয়ে গেল, আর কিছু দেখাও পেলাম না। তাই ঠিক করলাম যে আমরা আবার ওপরের দিকে যাব, I mean back করব, because এখন বেশ ঠান্ডা লাগছে।
দেখি কি আগে আসতে পারে। টাটা।
এই রাস্তাটাতে তেমন কাউকে পেলাম না, শেষে এই ছাগলগুলোকেই পেলাম। ওরাও নিশ্চয়ই ওদের ফ্যামিলি অ্যান্ড প্রেমিক প্রেমিকাদের সাথে ঘুরতে বেরিয়েছে। ওরাও এই ওয়েদারটাকে বেশ এনজয় করছে, কি উৎফুল্ল হয়ে দৌড়ে বেড়াচ্ছে দেখুন চা বাগানের মাঝে মাঝে। পুরো জায়গাটার কি অবস্থা হয়েছে দেখুন, মেঘে ঢাকা চা বাগান, আর মাঝে মাঝে এই ঝাউ গাছের সারিগুলো রয়েছে, ওগুলোও কিন্তু দেখতে বেশ সুন্দর লাগছে। আর রাস্তার অবস্থা কিন্তু খুবই খারাপ, তাই সাবধানের মার নেই। আমি শুভমকে সেজন্যই বললাম যে ঠান্ডা লাগলেও আর বৃষ্টি পড়লেও কিন্তু আস্তে আস্তেই যেতে, নইলে একবার যদি পিছলে যায় ব্যাস তাহলেই হয়েছে, হাত ভাঙবে না পা, তার কোনো ঠিক নেই। এইবার এসে এই ফুলটাকে অনেক দেখলাম, যদিও পাহাড়ে অনেক রকমই নাম না জানা ফুল পাওয়া যায়, রাস্তার ধারে এই ফুলগুলো মনে হয় বাড়ি নিয়ে যাই টবে লাগাবো, বেশ সুন্দর দেখতে লাগবে।
এদিকে আয়। ওই লম্বা।
আর এই জায়গাটা দেখুন কয়েক মিনিটের ব্যবধানেই কি অবস্থা হলো, একটু আগেই কিন্তু এই রকম পরিষ্কার ছিল। তবে আপনাদের ভিডিওগুলো কেমন লাগছে সেটা কিন্তু অবশ্যই জানাবেন। আর খুব তাড়াতাড়ি আসছি নেক্সট পার্ট নিয়ে। তো দেখা হচ্ছে নতুন একটি ভিডিওতে, ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা।